ফিলিস্তিনের মুসলমান আমাদের ভাই, তাদের উপর যেই বর্বরোচিত হামলা হচ্ছে, ওআইসি চুপ থাকার মাধ্যমে আমেরিকার দালালির পরিচয় দিচ্ছে। আমরা এই মিছিল পরবর্তী এই আলোচনা থেকে ওআইসিকে স্পষ্টভাবে বলে দিতে চাই, পৃথিবীর দুইশো কোটি মুসলমান আপনাদের সাথে আছে। ইসরায়েলের বিরুদ্ধে যে কোনো রক্তক্ষয়ী যুদ্ধের পদক্ষেপ নেওয়া হবে, দুইশো কোটি মুসলমান সেখানে জীবন দিয়ে যুদ্ধ করতে প্রস্তুত আছে। আজকে সবাইকে উদাত্ত আহ্বান জানাবো যে আমেরিকা, ইসরায়েল, ভারত আজকে আমাদের মুসলিম ভাইদের উপর নিধন চালাচ্ছে, ওরা ওনাদের পণ্যগুলা আমাদের মধ্যে বিক্রি করে সেই অর্থ দিয়ে অস্ত্র কিনে আজকে আমাদের মুসলিম ভাইদেরকে হত্যা করছে। আজকের এই সমাবেশ থেকে স্পষ্টভাবে প্রত্যেক মুসলমানদের প্রতি আহ্বান থাকবে, আমরা ভারত এবং ইসরায়েলের কোন পণ্য ক্রয় করব না। যদি মুসলিম বিশ্ব থেকে ডাক আসে, তাহলে ইমানি চেতনা নিয়ে সবাই ঐক্যবদ্ধ থাকবো এবং প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। সবাই যদি যুদ্ধে ডাক আসে দেওয়ার জন্য রাজি আছে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। ভারতকে বলবো, সংখ্যায় বেশি হতে পারো, ইমানের দিক দিয়ে তোমরা আমাদের চাইতে বেশি না। আমার মুসলিম ভাইদের উপর যে হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, অচিরেই ভালোভাবে জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আগামী দিনের প্রত্যেকটা কর্মসূচিতে আপনাদেরকে অংশগ্রহণ করার জন্য আমাদের আহ্বান রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।